প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। তো নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় ইসলাম শিক্ষা, তারিখ পনেরো সাত দুই হাজার চব্বিশ, প্রশ্ন ও উত্তর। দেখো, তো তোমাদের ইসলাম শিক্ষা প্রশ্ন উত্তরটা আমি হচ্ছে সমাধান করে দিচ্ছি এখানে। কাজ এক, দলগত প্রশ্ন। প্রশ্ন থাকবে হচ্ছে মানুষ নানাভাবে কাফির বা অবিশ্বাসী হতে পারে, সেগুলোর একটি তালিকা তৈরি করো। সেগুলোটা কী করতে করতে বলছে, তালিকা তৈরি করো। তারপর দেখো আমরা এখান থেকে উত্তরটা লিখে নিই। উত্তর হচ্ছে ক, আল্লাহ তাআলার অস্তিত্ব অবিশ্বাস বা অস্বীকার করার দ্বারা, অর্থাৎ আল্লাহ নেই এমন কথা বললে সে ব্যক্তি কাফির হয়ে যাবে। তারপর আসি আমরা খতে। খতে দেখো কি বলছে, খতে হচ্ছে আল্লাহ তাআলার গুণাবলী অস্বীকার করা, যেমন আল্লাহ তাআলাকে সৃষ্টিকর্তা বা রিজিকদাতা না মানা। তারপর আমরা আসি হচ্ছে গতে। গতে দেখো কি বলছে, গতে বলছে হচ্ছে ইমানের মৌলিক ষাটটি বিষয়ে অবিশ্বাস করা, যেমন ফেরেশতা, নবী রাসূল, আসমানি কিতাব, আখিরাত, তাকদির ইত্যাদি অবিশ্বাস করা। তারপর আমরা চলে আসি হচ্ছে গহতে। এখানে দেখো কি বলছে, এখানে বলছে ইসলামের মৌলিক ইবাদতগুলো অস্বীকার করা, যেমন সালাত, জাকাত, সাওম, হজ ইত্যাদিকে ইবাদত হিসেবে না মানা। তো এইগুলো না মানলে হচ্ছে তোমার কি থাকবে না, তুমি হচ্ছে ইমান থাকবে না, তাহলে তুমি হয়ে যাবা কি, কাফির হয়ে যাবা। তারপর আসি আমরা উ নাম্বারে। উ নাম্বার দেখো কি আছে, উ নাম্বার হচ্ছে হালালকে হারাম মনে করা, যেমন হালাল খাদ্যকে হারাম মনে করে না খাওয়া। মানে তুমি ধরো হালালকে হারাম মনে করো, আবার হচ্ছে হালাল খাদ্যকে হারাম মনে করো, দুইটাই, মানে হারাম খাদ্যকে হালাল, হালাল খাদ্যকে হারাম। পরে দেখো চতে দেখো কি দিয়েছি, চতে হচ্ছে দিয়েছি হারামকে হালাল মনে করা, যেমন মদ, জুয়া, সুদ, ঘুষ ইত্যাদিকে হালাল বা জায়েজ মনে করা। তারপর দেখো আমরা চলে আসি ছ নম্বরে। ছতে আছে ইচ্ছাকৃতভাবে কাফিরদের অনুকরণ করা, তাদের ধর্মীয় চিহ্ন ব্যবহার করা। ইচ্ছাকৃতভাবে তাদের ইচ্ছাকৃতভাবে কাফিরদের অনুকরণ করা, তাদের ধর্মীয় চিহ্ন ব্যবহার করা। তারপর আমরা আসি বোরকের যতে, ইসলামের গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা, মানে ইসলামের বিষয় নিয়ে তুমি যে ঠাট্টা বিদ্রুপ করতেছ, যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিংবা কুরআনকে নিয়ে ঠাট্টা উপহাস করা। উপরোক্ত উপরলিখিত কাজগুলো করার মাধ্যমে মানুষ কাফির হয়ে যায়। এমতো অবস্থায় অনু পুনরায় মানুষ পুনরায় ঈমান আনতে ও খাঁটি মনে তওবা করতে হবে এবং ভবিষ্যতে এরূপ ঘৃণ্য কাজ না করার দৃঢ় সংকল্প করতে হবে। তাহলে আমরা এই যে কাজ একের দলগত কাজ, যে প্রশ্নটা ছিল মানুষ নানাভাবে কাফির বা অবিশ্বাসী হতে পারে, সেগুলোর একটি তালিকা তৈরি করো। তো এইভাবে হচ্ছে তোমরা দিয়ে দিলেই হয়ে যাবে। তারপর আমরা চলে আসি প্রশ্ন দুয়ে, কাজ দুয়ে, সেটা হচ্ছে একক কাজ, এটা হচ্ছে তোমার নিজেরই লিখতে হবে। সেটা দেখো কি আছে, সেটা হচ্ছে আছে তাওহীদে বিশ্বাসের ফলে ব্যক্তির জীবন ও কর্মে কি কি পরিবর্তন আসতে পারে তার একটি তালিকা তৈরি করো। তাহলে দেখো আমরা লিখি উত্তর এক, মানুষকে অসচে আত্মসচেতন ও আত্মমর্যাদাবান গড়ে তোলে। তারপর দেখো দুয়ে দুয়ে আমরা লিখেছি হচ্ছে মানুষ আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো নিকট মাথা নত করে না। তিন নাম্বার দেখো মানুষকে কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ করে দেয়। চারে মানুষের মর্যাদা প্রতিষ্ঠিত হয়। পাঁচে দেখো লিখেছি কি, মানুষ আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীব হিসেবে মর্যাদা করে। তারপর দেখো ছয় আছে মানুষ সৎ চরিত্রবান হয়ে ওঠে। সাথে আমরা লিখেছি মানুষ আল্লাহ তাআলার গুণাবলী ও পরিচয় লাভ করে। আটে দেখো আমরা লিখেছি মানব সমাজে ঐক্য ও ভ্রাতৃত্ব সৃষ্টি হয়। নয় আমরা দিয়েছি মানুষের মধ্যে ঐক্যর চেতনা জাগ্রত হয়। দশে দিয়েছি তাওহীদের বিশ্বাস পরকালীন জীবনে মানুষকে সফলতা দান করে। তো এইখানে হচ্ছে আমরা তাওহীদের বিশ্বাসের ফলে ব্যক্তির জীবন ও কর্মে কী কী পরিবর্তন হয় সে সম্পর্কে আমরা দশটা পয়েন্ট আউট পয়েন্ট লিখেছি। তোমরা চাইলে এর চাইতে কম বা বেশি যেটাই ইচ্ছে সেটাই লিখতে পারো। তাহলে তোমরা এর দশটা লিখলেই ভালো, কিন্তু দশটা চাইতে কম লিখলেও সমস্যা নেই এবং বেশি লিখলে আরও ভালো। তো আমাদের প্রথম কাজ এক এবং কাজ দুই আমরা এখানে উত্তরটা সমাধান করে দিলাম। তো গোল্ডেন টিচিং হোমের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, যাতে তোমাদের অন্যান্য বন্ধুরা আমাদের ভিডিওগুলো দেখতে পারে এবং হচ্ছে সে তার পড়াশোনায় আরও আগ্রহ এবং তার উদ্দীপনা বৃদ্ধি পায়। তো এই ছিল তোমাদের জন্য আমাদের ছোট্ট একটি প্রশ্নের সমাধান, সমাধানের ভিডিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।